স্বাস্থ্য ভবন অভিযানে বাধা, ধর্মতলায় আশাকর্মীদের অবস্থান বিক্ষোভ। আজ বিভিন্ন জেলা থেকে আসা আশাকর্মীরা স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দেন। এই অভিযান শুরুর আগেই ধর্মতলা মোড়ে পুলিশ তাদের আটকে দেয়। দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদে রাস্তায় বসে শুরু হয় অবস্থান বিক্ষোভ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আজ স্বাস্থ্য ভবন অভিযানে সামিল হতে কলকাতায় আসেন আশাকর্মীরা, কিন্তু স্বাস্থ্য ভবনের দিকে যাওয়ার পথে ধর্মতলা মোড়ে পুলিশ তাদের আটকে দেয়।
আজকে আপনারা বেরিয়েছিলেন কি, মানে যে মূল
স্বাস্থ্য ভবনে যাবে বলে আশাদের দীর্ঘ এক মাস ধরে তারা কর্মবিরতি পালন করছে। তাদের মানে সামান্য দাবি দেওয়া, আটটা দাবি মূলত ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া চলবে না, তাদের বেতন বাড়াতে হবে, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা তাদের বেতন দেওয়া হয়, সেখানে তারা মিনিমাম পনেরো হাজার টাকা চেয়েছে। চব্বিশ ঘন্টা আশারা কাজ করে, চব্বিশ ইন্টু সাত, সেইখানে তাদের দুটো তাদের কাজের দায়িত্ব ছিল মা বাচ্চা দেখা, সেইখানে তাদের হাজার রকম কাজ, খেলা মেলা সবকিছুতে ডিউটি দেওয়া, তাদের নানান রকম কাজ, জল পরীক্ষা, নুন পরীক্ষা, পিএলআই এর কাজ, একসময় আবাস যোজনার কাজ দিয়েছে, একটার পর একটা। দীর্ঘদিন ধরে আমাদের দাবি রয়েছে আশাকর্মীদের, কিন্তু দাবি মানা হচ্ছে না। গত সাতই জানুয়ারি স্বাস্থ্য ভবনে আসা হয়েছে, স্বাস্থ্য সচিব নিজে বলেছেন আজকে তিনি মিট করবেন, আপনাদের আসার কিছুটা আলো আছে, আপনারা জানতে পারবেন। কিন্তু আজকে স্বাস্থ্য ভবনে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কালকে রাত থেকে বিকেল থেকে বাঁকুড়ায় আঠারোটা বাস তারা সব থানায় নিয়ে গিয়ে বাস ড্রাইভারকে ভয় দেখিয়ে ক্যান্সেল করে দিয়েছে। বিভিন্ন জেলায় তাদের বাড়ি গিয়ে হুমকি দিয়ে সিভিক পুলিশ বলেছে রাতে তুলে নিয়ে যাবে মেয়েদের, এইভাবে তারা হুমকি দিয়ে আশা অনেকটা আটকেছে, কিন্তু মেয়েদের সবাইকে আটকাতে পারেনি। যাদের ট্রেনে আটকেছে ট্রেন থেকে নামিয়ে দিয়েছে, তারা হুড়িয়ে বাসে করে আবার চলে এসেছে। এইভাবে এসেছে, স্বাস্থ্য ভবনে তাদের যেতে দেয়নি, তাও স্বাস্থ্য ভবনে বেশ কিছু মেয়ে গেছে, এইখানে মেয়েরা জড়ো হয়েছে।
এখানে ডিজি সেন্ট্রাল রয়েছেন, উনি কি বলছেন?
উনি বলছেন আপনারা বসুন, জায়গা অল্প করে দিয়ে বসুন, মানে আপনারা আন্দোলন করবেন কিন্তু আমাদের যাতে কোনো অসুবিধা না হয়।
আশাকর্মীদের অভিযোগ, বছরের পর বছর ধরে এই কাজ করলেও তারা এখনো পর্যন্ত সরকারিভাবে স্বীকৃতি ও ন্যায্য বেতন পাননি। তাদের প্রধান দাবি, মাসিক বেতন পনেরো হাজার টাকা করতে হবে এবং সরকারিভাবে স্থায়ী স্বীকৃতি দিতে হবে।
আজ আমাদেরকে ঘরে বন্দি করছে, বাড়িতে পুলিশ চলে যাচ্ছে থ্রেট দিতে। কেন আপনারা কলকাতা যাবেন, যেতে পারবেন না। আমরা কি চাইতেছি? আমি ভিক্ষা চাইতেছি, আমি কাজ করেছি, আমার কাজের টাকা চাইতেছি। আমার টাকা চার মাস ইনসেন্টিভ, ছ মাস ফোনের বিল, এক দেড় বছর পিএলআই, কুষ্টার টাকা থেকে পঞ্চাশ টাকা কাটছে, পোলিওর টাকা থেকে দশ টাকা কাটছে। প্রত্যেক পারপাসে আমার চুরি হচ্ছে। আমার চুরি আমি ফেরত চাই। আমি চাইনি আমাকে একটু সম্মান দেয়। একটা হসপিটালে গেলে আমরা আসা রাতে বিরাতে পেশেন্ট নিয়ে যাই, একটা হসপিটালে আমাদের জন্য বাথরুম নেই, বসার জায়গা নেই। আমরা যেখানে যাবো দূর দূর করে আমাদেরকে তাড়িয়ে দিবে। কেন আমরা মহিলা না?
আমাদের বাথরুমের প্রয়োজন নাই।
পুলিশি বাধার পর সেখানেই রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন আশাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভ চলাকালীন স্লোগানে মুখরিত হয়ে ওঠে ধর্মতলা চত্বর। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন আশাকর্মীরা। Bureau report, T V nineteen Bangla.